Hello viewers, welcome to Neel Travellers. আজকে আপনাদের সাথে শেয়ার করব ঢাকার কাছে বাজেট ফ্রেন্ডলি ৪টি রিসোর্ট নিয়ে। রিসোর্টে থাকার এক্সপিরিয়েন্স, খরচ সহ সব কিছু থাকবে বিস্তারিত। প্রথমেই আমরা যে রিসোর্ট নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাটির মায়া ইকো রিসোর্ট। এরপর যে রিসোর্ট নিয়ে আমরা ডিসকাস করব সেটি হচ্ছে ক্রাউন ইউরো ইন রিসোর্ট। ভিডিওর ৩ নম্বরে থাকছে fatema garden রিসোর্ট, আর সবশেষে থাকবে bornochota resort নিয়ে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমরা কথা বলবো গাজীপুরের শ্রীপুরে অবস্থিত মাটির মায়া ইকো রিসোর্ট নিয়ে। মাটির মায়া ইকো রিসোর্টটি বিশাল এরিয়া নিয়ে অবস্থিত। এখানে চারপাশে মাড হাউস থাকলেও এই রুমগুলোতে অত্যাধুনিক সকল প্রযুক্তির ছোঁয়া পেয়ে যাবেন। এয়ার কন্ডিশনিং প্রত্যেকটি রুমটি দেখতে বেশ সুন্দর। এছাড়াও প্রত্যেক রুমের সাথে বাইরে আপনারা সুন্দর একটি ট্যারেস পেয়ে যাবেন, যে ট্যারেস থেকে রিসোর্টের চারপাশের সুন্দর ভিউ পাওয়া যায়। মাটির মায়া ইকো রিসোর্টে এরকম মাড হাউস অনেকগুলো রয়েছে। এছাড়াও সুন্দর দুইটি বড় সুইমিং পুল রয়েছে। আপনারা এখানে ডে লং প্যাকেজ কিংবা নাইট স্টে প্যাকেজে আসলে এই সুইমিং পুলগুলোতে এনজয় করতে পারবেন। আমরা ফুল ফ্যামিলি নিয়ে এখানে নাইট স্টে প্যাকেজে আসি। মাটির মায়া ইকো রিসোর্টের সুইমিং পুলে আমরা বেশ কিছু সময় সুইমিং করি। এছাড়া আপনারা ডে লং কিংবা নাইট স্টে যে প্যাকেজে আসেন আপনারা এখানে লাঞ্চ ফ্যাসিলিটি পেয়ে যাবেন। লাঞ্চে ওনারা বিভিন্ন ধরনের আইটেমস রেখেছিল আমাদের জন্য। রাইস, পোলাও, খিচুড়ি, চিকেন, বিফ এগুলো সহ বেশ কিছু আইটেম ছিল। আপনারা ইভিনিং অ্যাক্টিভিটিসের মধ্যে এখানে কায়াকিং কিংবা ফিশিং করতে পারবেন। আমরা যদিও কায়াকিং করিনি, বাট আমরা ফিশিং করেছি। ফিশিং টাইমটা আমাদের বেশ এনজয়েবল ছিল। আমরা এখানে ফিশিং করি এবং এই ফিশগুলো পরবর্তী অবসর আমাদের দিয়ে দিয়েছিল। মাটির মায়া ইকো রিসোর্টে আপনারা চাইলে ডে লং কিংবা নাইট স্টে প্যাকেজ আসতে পারেন। ওদের ডে লং প্যাকেজ শুরু হয় 2500 টাকা থেকে, আর নাইট স্টে প্যাকেজ শুরু হয় 8000 টাকা পার রুম। রিসোর্টে বিভিন্ন জায়গায় ঘোরার জন্য বাগি পেয়ে যাবেন। তাছাড়া এই রিসোর্টে ছোট্ট একটি মিনি জো রয়েছে, যেখানে বেশ কিছু হরিণ ছিল। চলুন এরপরে আমরা পরবর্তী রিসোর্টে চলে যাই। পরবর্তী রিসোর্টটি হচ্ছে crown Euro Inn resort. Crown Euro Inn রিসোর্টটি আপনার ঢাকার বাথুলিতে অবস্থিত। ঢাকা থেকে 45 মিনিটস ড্রাইভিংয়ে আপনারা চলে যেতে পারবেন এই বাথুলি ক্রাউন ইউরো ইন রিসোর্টে। এই রিসোর্টের কটেজগুলো বেশ অত্যাধুনিক ছিল। রিসোর্টে সবগুলো ফার্নিচার আমার কাছে বেশ আধুনিক মনে হয়েছে। তাছাড়া কটেজগুলোর লোকেশনও বেশ সুন্দর ছিল। চারপাশে লেক, মাঝখানে কটেজ, দেখতে বেশ ভালো লাগছিল। রিসোর্টে একটি অ্যাডাল্ট সুইমিং পুল রয়েছে। যদিও বেবি সুইমিং পুল রিসোর্টে একটি প্রয়োজন ছিল, তবে সেটা আমরা দেখিনি। এই অ্যাডাল্ট সুইমিং পুলে আমরা ফ্রেন্ড সার্কেল যেহেতু গিয়েছিলাম, সুইমিং পুলে বেশ খানিকটা সময় আমরা এনজয় করি। এরপর আমরা চলে যাই লাঞ্চে। রিসোর্টে আমাদের ডে লং প্যাকেজের সাথে লাঞ্চ ফ্যাসিলিটি ছিল, যেখানে আপনার পোলাও, রাইস, বিফ, চিকেন সহ বেশ কিছু আইটেম ছিল।
রিসোর্টের চারপাশে গ্রিনারিশ পরিবেশ আপনাকে এই জায়গায় মুগ্ধ করবে। তাছাড়া কটেজ স্ট্রাকচারগুলো বেশ সুন্দর ছিল। দোলনাগুলোতে দোল খাচ্ছিলাম আর এই পরিবেশটা উপভোগ করছিলাম। সন্ধ্যা হতেই আমাদের জন্য বারবিকিউর ব্যবস্থা করে রিসোর্ট কর্তৃপক্ষ। বারবিকিউ এনজয় করতে করতে আপনারা এখানে চাইলে মিউজিক এনজয় করতে পারবেন। তো আমরা মিউজিক এনজয় প্লাস আমরা গল্প করছিলাম আর রাতের ভিউটা উপভোগ করছিলাম। এই রিসোর্টে আপনাদের ডে লং প্যাকেজ আসলে খরচ পড়বে জন প্রতি 2500 টাকা আর নাইট স্টেতে 8000 টাকা খরচ পড়বে। আমরা এখন যে রিসোর্ট নিয়ে আলোচনা করব, এই রিসোর্টটি আপনার খুবই বাজেট ফ্রেন্ডলি। আপনারা চাইলে ডে লং কিংবা এন্ট্রি ফি দিয়েও এই রিসোর্টে ইন করতে পারেন। এই রিসোর্টটি হচ্ছে fatema garden resort. Fatema garden রিসোর্টটি আপনার ঢাকার জিরাবোতে অবস্থিত, বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের পাশে। ঢাকা থেকে 30 মিনিটসে আমরা চলে আসলাম এই রিসোর্টে। এই রিসোর্টে যে রুমটি রয়েছে মোটামুটি মানের একটি রুম রয়েছে। তাছাড়া রুমের সাথে আপনার একটি দোলনা এবং সুইমিং পুল অ্যাটাচড আপনার এই জায়গাতে বসার ব্যবস্থা রয়েছে। এই রিসোর্টটিতে খুব বেশি রুম নয়, 3-4টি রুম রয়েছে। আর রিসোর্টও মিডিয়াম মানের রিসোর্ট, খুব বেশি বড় রিসোর্ট না। তবে আপনারা এই রিসোর্টে আসতে চাইলে আমার কাছে মনে হয় সারাদিন ঘোরার মতো একটি রিসোর্ট। এই রিসোর্টের চারপাশের প্রাকৃতিক পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। তাছাড়া স্বল্প বাজেটের রিসোর্ট হওয়ায় আশেপাশে যারা রয়েছেন তারা চাইলে এই রিসোর্টে ভ্রমণ করতে পারেন। এই রিসোর্টে দুইটি সুন্দর সুইমিং পুল রয়েছে। আমরা এই রিসোর্টের সুইমিং পুলে বেশ খানিকটা সময় সুইমিং করলাম। সুইমিং পুলটি বেশ নিট অ্যান্ড ক্লিন আমার কাছে মনে হয়েছে। আর তাছাড়া সুইমিং পুলে বেবি জোনও রয়েছে, যেখানে বাচ্চারা সুইমিং করতে পারে। রিসোর্টে আমাদের ডে লং প্যাকেজের সাথে আমাদের কমপ্লিমেন্টারি ফুড ছিল, যেখানে আমাদের চিকেন, খিচুড়ি, বেগুন ভাজা এবং কোল্ড ড্রিঙ্কস ছিল। ডে লং প্যাকেজের সাথে আপনারা পেয়ে যাবেন কমপ্লিমেন্টারি বারবিকিউ। আমরা সন্ধ্যায় বারবিকিউ এখানে এনজয় করলাম। আপনারা এই রিসোর্টে ডে লং কিংবা নাইট স্টে প্যাকেজ আসতে পারেন। আপনারা যদি ডে লং প্যাকেজ আসেন সেক্ষেত্রে খরচ পড়বে জন প্রতি 1650 টাকা, খাবার ইনক্লুডেড থাকবে। আর যদি আপনারা নাইট স্টে প্যাকেজ আসেন সেক্ষেত্রে 6000 টাকা রুম রেন্ট পড়বে। আর এই রুম রেন্টের সাথে ফুড ইনক্লুডেড ছিল আমাদের। তাছাড়া আপনারা যদি শুধু এন্ট্রি নিতে চান এই রিসোর্টে তাও পারবেন, সেই ক্ষেত্রে জনপ্রতি 150 টাকা খরচ পড়বে। আমরা সর্বশেষ যে রিসোর্ট নিয়ে ডিসকাস করব সেটি হচ্ছে bornochota resort. bornochota রিসোর্টটি ঢাকার জিরাবোতে অবস্থিত। ঢাকার বেড়িবাঁধ থেকে 30 থেকে 40 মিনিটস ড্রাইভিং ডিস্টেন্স আপনারা চলে আসতে পারবেন এই bornochota রিসোর্টে। এই bornochota রিসোর্টে আমরা আজকে এই রুম বুকিং দিয়েছি। এই রুমে একটি মিডিয়াম বেড ছিল, এছাড়া রুমের ক্যাটাগরিও মিডিয়াম ক্যাটাগরি ছিল। যদিও এটি আপনার ক্যান্টিন বিল্ডিংয়ে ছিল রুমটি। রুম থেকে বাইরের ভিউটি বেশ সুন্দর ছিল, চারপাশে বেশ গাছপালা এই রিসোর্টের। রিসোর্টে বড় একটি বটবৃক্ষ রয়েছে যেটা রিসোর্টের সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। তাছাড়া রিসোর্টে সুন্দর একটি সুইমিং পুল রয়েছে যেখানে বেবি জোনও রয়েছে। সুইমিং পুলের পানি বেশ ক্লিয়ার ছিল, তবে সুইমিং পুলের আকারটি বেশ ছোট। সুইমিং পুলের পাশেই আপনার বেশ কিছু কটেজ রয়েছে, যে কটেজগুলোতে আপনারা চাইলে থাকতে পারবেন। যদিও এই কটেজগুলোতে এক্সপেন্সিভ আপনার টাওয়ার বিল্ডিংয়ের চাইতে।
রিসোর্টে সুন্দর বেবি জোন রয়েছে, যেখানে বাচ্চারা খেলাধুলা করতে পারবে। বেবি জোনে আমরা কিছুক্ষণ খেলাধুলা করে চলে এসেছি রিসোর্টের সুইমিং পুলে। আমি আর সে দুজনেই সুইমিং পুলে বেশ কিছু সময় এনজয় করে পরবর্তীতে লাঞ্চে চলে আসি। আমরা এখানে ডেলং প্যাকেজে আসি, আর ডেলং প্যাকেজে আমাদের কমপ্লিমেন্টারি ফুড ছিল, যেখানে পোলাও, রোস্ট, গরুর মাংস, ডাল সহ বিভিন্ন ধরনের আইটেম ছিল। তো এই রিসোর্টে বিভিন্ন ধরনের কটেজ রয়েছে, আপনারা চাইলে এই রিসোর্টের কটেজগুলোতেও স্টে করতে পারেন। রিসোর্টের ডে লং প্যাকেজ আমাদের রুম সহ পড়েছে ৫,০০০ টাকা, সাথে কমপ্লিমেন্টারি ফুড ছিল। এছাড়াও রিসোর্টের অন্যান্য যে কটেজ রয়েছে সেগুলোতে ৬,০০০ থেকে ১০,০০০ টাকা পর্যন্ত রুম রয়েছে, আপনারা চাইলে সেগুলোতে থাকতে পারেন। আপনাদের সাথে ৪টি রিসোর্টের ডিটেলস শেয়ার করলাম, আপনারা ভিডিওর কমেন্টে জানিয়ে দিতে পারেন আপনাদের কোন রিসোর্টটি বেশি ভালো লেগেছে। তাছাড়া প্রত্যেকটা রিসোর্টের খরচ আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আশা করি দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো রিসোর্ট ব্লগ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।